সকলের সামনে ওকে কিস করবে নয়তো ডান্স করবে, দুইটার মধ্যে যে কোনো একটা করলেই হলো। নাও ফাস্ট। র্যাগিংয়ের শিকার হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে সোহা। ওকে যা করতে বলা হচ্ছে সেগুলো জীবনেও করবে না। একটা ছেলেকে কোনো কেন কিস করবে? কেনই বা শত শত মানুষের সামনে নাচবে? সিনিয়র বলে যা ইচ্ছে হবে তাই করাবে ওকে দিয়ে। সামনে দাঁড়িয়ে থাকা সিনিয়রদের মধ্য থেকে একজন ধমকের সুরে বলে, এই মেয়ে, কি বলছে শুনতে পাচ্ছ না? কিস করো ওকে। সোহা মাথা তুলে তাকায়। যেই ছেলেকে কিস করতে বলছে তার দিকে এক নজর তাকায়। ওর চোখ দুটো পানিতে টইটুম্বুর হয়ে গেছে। সামনে দাঁড়িয়ে থাকা দুজনের মুখভঙ্গি গম্ভীর। একজনের মুখ একটু বেশি গম্ভীর হয়ে আছে, বাকিদের ঠোঁটে হাসি ফুটে আছে। সাহায্যের আশায় একজনের মুখের দিকে তাকিয়ে রইল সোহা, তবে যার দিকেও তাকিয়ে আছে সে ওর দিকে ভুলেও তাকাচ্ছে না। গম্ভীর চোখ মুখে ফোনের স্ক্রিনে তাকিয়ে আছে সে। কিস করো নয়তো ডান্স করো, তোমার জন্য আমরা সারাদিন এখানে দাঁড়িয়ে থাকবো না। সোহা শুকনো ঢোক গিলে জিহ্বা দিয়ে শুষ্ক ঠোঁটজোড়া ভিজিয়ে জড়ানো গলায় বলে, আপনারা এমন করছেন কেন আমার সাথে? আমাকে যেতে দিন এখান থেকে। পাশ থেকে একজন বলে, সোনামণি, তোমাকে যেতে দিতেই তো চাইছি, আমরা যা করতে বলছি সেটা দ্রুত সেরে ফেললেই তো হয়। আমি ওনাকে কিস করব না। ঠিক আছে, ডান্স করো। ডান্স করতে পারি না, তাহলে কিস করো, এটা করা একদম সহজ। কথাগুলো বলে ছেলেটা দাঁত বের করে হাসে। সোহার শরীর রীতিমতো থরথর করে কাঁপতে শুরু করেছে। জীবনে এই প্রথম এমন পরিস্থিতির শিকার হয়েছে। সহজ সরল ভীতু একটা মেয়ে কি করে এদের হাত থেকে রক্ষা পাবে সেটাও বুঝতে পারছে না। ওকে এখান থেকে যেতেই দিচ্ছে না কেউ, ঘেরাও করে রেখেছে সবাই। এই মেয়ে, কথা কানে যাচ্ছে না, দ্রুত করো। সোহা থেমে থেমে ভয় জড়ানো গলায় আবার বলে, আ আমি এসব কিছুই করতে পারবো না, আমাকে যেতে দিন। আজ পর্যন্ত আমাদের হাত থেকে কেউ রক্ষা পায়নি, তুমিও পাবে না। এই দুটোর একটা যদি করতে না পারো তাহলে এক হাজার বার কান ধরে উঠবোস করো। চমকে ওঠে সোহা। এক হাজার বার কান ধরে উঠবোস করতে হবে? এক হাজার বার কান ধরে উঠবোস করলে ও হাঁটতে পারবে? সোনামণি, দ্রুত করো। ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকা যুবক ঘাড় ঘুরিয়ে ফ্রেন্ড হাসান মাহবুবের দিকে তাকায়। এভাবে তাকাতে দেখে হাসান বলে, দেরি হয়ে যাচ্ছে, ওই দুটো যখন করবে না তখন কান ধরে উঠবোস করুক। যুবকটা পুনরায় ফোনের স্ক্রিনে তাকায়। ফোনের মধ্যে কি করছে কে জানে। সোহার দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়তে শুরু করে। খুব ভালো করেই বুঝতে পারছে এদের কথা না শুনলে এদের হাত থেকে নিস্তার নেই।
আর সামনের গম্ভীর হয়ে দাঁড়িয়ে থাকা পাষাণ লোকটাও ওকে সাহায্য করবে না। কাঁধের ব্যাগ নামিয়ে রেখে দুই হাতে দুই কান ধরে নিচের দিকে দৃষ্টি রেখে উঠবোস করতে শুরু করে। কয়েকজন ছেলে কাউন্ট করছে জোরে জোরে সুর ধরে। উঠবোস করতে করতে অপমানের দুঃখে কষ্টে ফুপিয়ে ওঠে সোহা। এতক্ষণে এসে সামনে দাঁড়িয়ে থাকা গম্ভীর পুরুষ শ্রবণ চৌধুরী ফোনের স্ক্রিন থেকে চোখ সরিয়ে সোহার দিকে তাকায়। ফোন পকেটে ভরে দুই হাত প্যান্টের পকেটে গুজে সিনা টান টান করে রাখে। একশো পর্যন্ত হতে এতক্ষণ গম্ভীর মুখে চুপচাপ থাকা শ্রবণ গম্ভীর বিরক্তিমাখা স্বরে বলে, এর ন্যাকা কান্না শুনতে ভালো লাগছে না, এটাকে দূর কর এখন, অন্যটাকে সামনে আন। শ্রবণের সব ফ্রেন্ডের দিকে তাকায় অবাক হয়ে। শ্রবণ বলছে এখনই ছেড়ে দিতে, সিরিয়াসলি। হাসান সোহাকে বলে, এই মেয়ে যাও এখন। সোহা কান ছেড়ে ব্যাগ তুলে তুলতে অভিমান ভরা দৃষ্টিতে শ্রাবণের দিকে তাকায় একবার। চোখাচোখি হতেই চোখ নামিয়ে নিয়ে ব্যাগ হাতে সকলের মধ্য থেকে বেরিয়ে গেটের দিকে এগিয়ে যায় চোখের পানি মুছতে মুছতে। আজকে আর ক্লাস করবে না। আশেপাশের সবাই ওর দিকে তাকিয়ে আছে, অনেকে হাসাহাসি করছে। গত সপ্তাহ থেকে রেগুলার ভার্সিটিতে আসা যাওয়া করে কোনো সমস্যা হয়নি। আজকে গেট পেরিয়ে ভিতরে প্রবেশ করতেই দুজন ছেলে ওকে ভয় দেখিয়ে এখানে নিয়ে এসেছিল। শ্রবণ নিজেই সোহাকে দুটো অপশন দিয়েছিল, হয় কিস করবে নয়তো ডান্স করবে। সোহার মুখের দিকে তাকিয়েও দেখেনি, ফোনের স্ক্রিনে তাকিয়ে থেকেই বলেছিল কথাগুলো। সোহা চোখের পানি মুছতে মুছতে বাড়ির ভিতরে প্রবেশ করে। কেঁদে কেটে চোখ মুখ লাল হয়ে গেছে, এখনও হেসকি তুলছে সমানে। সোফায় বসে থাকা সোহার দাদা সামাদ চৌধুরী নাতনির মুখের দিকে তাকিয়ে চমকে ওঠেন। অবাক হয়ে বলেন, সোহা কি হয়েছে দাদু ভাই, এভাবে কাঁদছো কেন? আর ভার্সিটি থেকে ফিরে আসলে কেন? সোহা ফোপাতে ফোপাতে পুরো ঘটনাটা খুলে বলে। বেচারি কান্নার কারণে ঠিকমতো কথাও বলতে পারছে না। সামাদ চৌধুরী বিস্ময় নিয়ে বললেন, শ্রবণ তোমাকে এসব করতে বলেছে? হ্যাঁ। শ্রাবণ ভার্সিটিতে র্যাগিং করে? হ্যাঁ, খুব বাজে কাজ করতে বলে। আমি আর ওই ভার্সিটিতে যাব না। রুমে গিয়ে চেঞ্জ করে ফ্রেশ হও, আমি দেখছি। তুমি ভাইয়াকে কিছু বলো না, কিছু বললে আরও রেগে যাবে আমি তোমাকে বলেছি বলে। আমি দেখছি, তুমি যাও, ভয় পাওয়ার কিছু নেই। প্রয়োজনে আমি তোমাকে ভার্সিটিতে নিয়ে যাব, আবার নিয়ে আসব। সোহা চোখের পানি মুছতে মুছতে সিঁড়ির দিকে এগিয়ে যায়। সামাদ চৌধুরী রুমে এসে নিজের ফোন হাতে নিয়ে শ্রাবণের ফোনে কল করেন। রিং হওয়ার একটু পরেই রিসিভ হয়। আসসালামু আলাইকুম দাদা ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? ভালো। তুমি ভার্সিটিতে কি করছো আজ? কি করেছি? সোহাকে র্যাগ দিয়েছো কেন? কে সোহা? সোহাকে চিনতে পারছো না তুমি? না।
তোমার চাচাতো বোন সোহা। সরি দাদা ভাই, আমি কোনো চাচাতো বোনকে চিনি না। শ্রবণ, আমি তোমাকে ছাড়া আর কাউকে চিনি না ওই বাড়ির। অন্য কিছু বলার থাকলে বলো, না হয় রাখছি। আমি এখন ক্লাসে আছি। তুমি ভার্সিটিতে মেয়েদের র্যাগিং করো? শুধু মেয়ে না, ছেলেদেরও করে। এসব কেন করো? আমাকেও করা হয়েছিল। বিকালে বাড়িতে আসবে আজ? সময় হলে নিজেই যাব। তোমার বাবা তোমাকে কিছু বলেনি? কে বাবা? আমার মায়ের সাথে সাথে বাবাও মরে গেছে। আমি বলছি তোমাকে, তুমি বিকেলে বাড়িতে আসবে। চেষ্টা করব। রাখছি এখন, ভালো থেকো। ফোন কেটে দিয়ে রাগে দাঁত কটমট করে শ্রাবণ। বাড়িতে গিয়ে ওর নামে দাদার কাছে নালিশ দেওয়া হয়েছে। আজকে তো শুধু কান ধরে উঠবোস করেছে, পরের বার। রাগে বসা থেকে উঠে গটগট করে হেঁটে ক্লাস থেকে বেরিয়ে যায়। ওর ফ্রেন্ডরা পেছন থেকে তাকিয়ে থাকে, এভাবে বেরিয়ে গেল কেন, কি হলো আবার? শ্রবণ পার্কিংয়ে থাকা নিজের বাইকের কাছে এসে দাঁড়ায়। ফোন পকেটে ভরার আগে হাসানের ফোনে একটা মেসেজ পাঠায়। হাসান শ্রবণের সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড। কোথায় যাচ্ছে না জানলালে কলের উপর কল করতেই থাকবে। ফোন পকেটে ভরে হেলমেট পরে নেয়। বাইক স্টার্ট দিয়ে ভার্সিটির গেট পেরিয়ে বেরিয়ে যায়। চৌধুরী বাড়িতে বিকেলে যাওয়ার কথা থাকলেও এখনই যাবে। ওই লিলিপুটকে দেখে নেবে। ওর নামে নালিশ দেওয়া জন্মের শিক্ষা দিয়ে আসবে আজ। নেক্সট টাইম ওর নামও উচ্চারণ করবে না আর। কলিং বেল বেজে ওঠে। সোফায় বসে টিভি দেখতে থাকা সোহা ঘাড় ঘুরিয়ে দরজার দিকে তাকায়। আশেপাশে নজর বুলিয়ে কাউকে আসতে না দেখে নিজেই সোফা সেরে উঠে দাঁড়ায়। মেয়েট কোথায় গেছে? কলিং বেলের শব্দ শুনেও আসছে না কেন? এগিয়ে এসে দরজা খুলে সামনে অগ্নিমূর্তি রূপ ধারণ করা দাঁড়িয়ে থাকা শ্রাবণকে দেখতে পায়। এই অসময়ে শ্রাবণকে বাড়িতে দেখে সোহার গলা শুকিয়ে গেছে। শ্রাবণ যেভাবে ওর দিকে তাকিয়ে আছে দেখে মনে হচ্ছে এখন ওই লবণ পানি ছাড়া কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবে। শ্রবণ সোহাকে ধরার জন্য হাত বাড়াতেই সোহা এক দৌড়ে শ্রবণের নাগালের বাইরে চলে যায়। কোনো জায়গায় না থেমে সোজা সিঁড়ি বেয়ে দৌড়ে উপরে উঠে যায়। শ্রবণ রেগে গালি দেয় কয়েকটা, ধূপধাপ পা ফেলে ভেতরে প্রবেশ করে। বড় বড় কদমে আগায় সিঁড়ির দিকে। ধরতে পারলে খবর আছে আজ। শ্রবণ উপরে আসতে আসতে সোহার রুমে ঢুকে দরজা লক করে দিয়েছে ভেতর থেকে। হাত দিয়ে দরজায় জোরে জোরে আঘাত করে রেগে বলে, সোহার বাচ্চা, দরজা খোল বলছি, নয়তো দরজা ভেঙে ফেলবো। সোহা কথা বলে না ভেতর থেকে, দরজার দিকে তাকিয়ে থরথর করে কাঁপছে। বাড়িতে এখন দাদা, বড় আম্মু আর মেয়ের ছাড়া কেউ নেই। শ্রবণ একবার ওকে ধরতে পারলে জানে মেরে ফেলবে। এই পাগলের খপ্পরে দ্বিতীয়বার আর পড়তে চায় না সোহা। দরজা খুলবি নাকি আমি ভাঙবো? সোহা তবুও কিছু বলে না, দরজাও খোলে না। শ্রবণ ঘুরে দাঁড়ায়। তখনই মিসেস তনিমা চৌধুরী রুম থেকে বেরিয়ে আসেন। বড় ছেলেকে দেখে খুশি হয়ে বলেন, কেমন আছো শ্রাবণ? প্রত্যেকবারের মতো এবারেও শ্রাবণ ওনার দিকে তাকায় না, মুখে কিছু বলেও না।
সোজা দাদার রুমের দিকে আগায়। এই সোহা চৌধুরীকে তো পরে দেখে নেবে। রুমে ঢুকে বসে থাকলেই ওর হাত থেকে বাঁচতে পারবে নাকি? একে পানিশমেন্ট না দেওয়া পর্যন্ত ওর শান্তি লাগবে না একটুও। এই বাড়ির মানুষগুলোকে দেখলেই ওর শরীর জ্বলে ওঠে। দাদার রুমে এসে দেখে ওর দাদা সামাদ চৌধুরী চোখে পাওয়ারের চশমা পরে বই পড়ছেন। বিভিন্ন বই পড়া সামাদ চৌধুরীর নেশা। এখনও অবসর সময়ে বেশিরভাগ বই পড়ে অতিবাহিত করেন দাদা ভাই। সামাদ চৌধুরী চোখ তুলে নাতির দিকে তাকান। এই অসময়ে শ্রাবণকে দেখে বেশ অবাকই হয়েছেন। কিছুক্ষণ তাকিয়ে থাকার পর বই বন্ধ করে রেখে হাসি মুখে বলেন, এসে পড়েছ? আসো, বসো। শ্রাবণ দাদার পাশে বসতে বসতে গম্ভীর স্বরে বলে, কিসের জন্য আসতে বলেছিলে? যার জন্য আসতে বলেছি সেই আলোচনা তো সন্ধ্যার পর হবে, সবাই বাড়িতে ফিরলে। শ্রবণ কপাল কুঁচকে বলে, কিসের আলোচনা? সেটাই সন্ধ্যার পরেই জানতে পারবে। এখন বললে সমস্যা কোথায়? আমি তো পুরোপুরি জানি না, তোমার আম্মু আর চাচ্চু জানে। ওরা আসুক, তারপর জানা যাবে। দাদা ভাই, তোমাকে এক কথা আর কতবার বলবো, ওই লোককে আমার আব্বু বলবে না। আমি ঘৃণা করি ওই লোককে আর এই বাড়ির সবাইকে। তাহলে আমাকে ঘৃণা করো না কেন? কারণ আমি তোমাকে ভালোবাসি। তোমার ভাই বোনদের ভালোবাসো না কেন? বাদ দাও এসব কথা। সোহার সাথে ভার্সিটিতে অমন করেছো কেন? বাড়িতে এসে আমার নামে নালিশ করেছে, তাই না? কাঁদছিল মেয়েটা। আমি জিজ্ঞেস করায় বলল র্যাগিংয়ের শিকার হয়েছিল। তুমি নিজের ছোট বোনকে এসব কিভাবে করতে বলতে পারো শ্রাবণ? আমি বাক্যহারা হয়ে গিয়েছিলাম। তোমার কাছ থেকে এমন কিছু আমি আশা করিনি কোনোদিন। তুমি নিজের বোনকে এই সব থেকে প্রোটেক্ট করবে তা না করে উল্টো এসব করেছো। কাকে তুমি বারবার আমার বোন বানাচ্ছ? ও আমার বোন, আপন বোন না হলেও চাচাতো বোন তো। এই দুনিয়ায় আমি আর আমার তুমি আছো, বুঝতে পেরেছো? অন্য কাউকে আমার আপনজন বানাবে না। রেগে যাচ্ছ কেন? আমার রাগ বাড়ছে, বাড়াচ্ছ কেন? সকালে খেয়েছো? হ্যাঁ। রাতে ঠিক মতো ঘুম হচ্ছে? হ্যাঁ। বিয়ে করবে না? হ্যাঁ। হ্যাঁ বলে বড় বড় চোখ করে দাদার মুখের দিকে তাকিয়ে থাকে। ওর দাদা মুচকি মুচকি হাসছেন। নাতির কুঁচকে যাওয়া কপাল ভুরুর দিকে তাকিয়ে হেসে বলেন, তাহলে পাত্রী দেখা শুরু করি কি বলো? এই বালসালের বিয়ে কে করবে? একশো বছর বেঁচে থাকলেও বিয়ে করব না আমি। যদি এমন হয় যে বিয়ে না করলে আমি আজকেই মরে যাব, তবুও বিয়ে করব না। বিয়েতে এত অনীহা কেন? শ্রবণ একদৃষ্টিতে তাকিয়ে থাকে দাদার মুখের দিকে। দাদাকে কষ্ট দিতে চায় না, তাই ঠোঁটের ভেতরে জমে থাকা কথাগুলো ভেতরেই রেখে দিল। না হলে মুখ দিয়ে খাস বাংলা বেরিয়ে আসছিল।
হাজার বলে কয়েও শ্রবণকে দুপুরে খাবার খাওয়াতে পারেন না সামাদ চৌধুরী। তনিমা চৌধুরী কয়েকবার বললেও শ্রবণ না শোনার মতো করেই থেকেছে। এই মহিলাকে ওর একদম সহ্য হয় না। অনেক ডাকাডাকির পর খাবার খেতে রুম থেকে বেরিয়েছে সোহা। যতক্ষণ নিচে ছিল ততক্ষণ বড় আম্মুর সাথে সাথে থেকেছে। দরজা লক করতে ভুলে গিয়েছিল সোহা, যেই ভুলের খেসারত ওকে এখন দিতে হবে। যার ভয়ে ততস্থ হয়েছিল এতক্ষণ, সে এখন শটান দাঁড়িয়ে আছে ওর সামনে, চোয়াল শক্ত করে। রুমের ভেতরে শ্রবণকে দেখে জানের পানি শুকিয়ে গেছে সোহার। সোহা থেকে লাফিয়ে উঠে বিছানা থেকে নেমে দাঁড়ায়। শ্রবণ দাঁতে দাঁত চেপে চিবিয়ে চিবিয়ে বলে, আমার নামে নালিশ দেওয়া, তোর সাহসের তারিফ করতেই হয়। সোহা ভয়ে পেছাতে পেছাতে কাঁদো কাঁদো গলায় বলে, বিশ্বাস করো ভাইয়া, আমি তোমার নামে কোনো নালিশ দিইনি। ঝড়ের বেগে সোহার কাছে এসে দাঁড়ায় শ্রাবণ। খপ করে গলা চেপে ধরে বলে, কে তোর ভাই? আর তুই না বললে দাদা ভাই জানলো কিভাবে? ভূত এসে বলে গিয়েছিল? আমাকে কল করে জিজ্ঞেস করলো কেন? এত শক্ত করে গলা চেপে ধরেছে যে সোহার চোখ জোড়া উল্টে গেছে, ফর্সা চেহারা লাল বর্ণ ধারণ করেছে। পান বাঁচানোর তাগাদায় শ্রাবণের হাত থেকে ছাড়া পাওয়ার জন্য ছটফট শুরু করেছে। কিছুক্ষণ পর শ্রাবণ নিজেই ছেড়ে দেয় সোহার গলা। ছাড়া পেতে কাশতে দূরে সরে যাওয়ার চেষ্টা করে। চোখ জোড়া খোলা হয়ে গেছে, ঝাপসা হয়ে গেছে চারপাশ। দেওয়াল ভেবে ওয়াশরুমের দরজায় হাত দিয়ে ভর করতে ঠাস করে ভেতরে পড়ে যায়। দরজা লক করা ছিল না, তাই সোহা হাত দিয়ে ভর করতেই খুলে গেছে। সোহার মুখ দিয়ে শব্দ বেরিয়ে আসে। তীব্র ব্যথায় কেঁদে ওঠে মেয়েটা। দরজার দিকে তাকিয়ে দেখে শ্রবণ ভিতর দিকে এগিয়ে আসছে। সোহা দুই হাতে ভর করে পেছাতে শুরু করে আবার। শ্রবণ ভেতরে এসে সোহার চুলের মুঠো ধরে দাঁতে দাঁত পিষে বলে, আমার নামে আর কারো কাছে নালিশ করবি? দুর্বল চোখ জোড়া দিয়ে কোনো রকম তাকানোর চেষ্টা করে ক্ষীণ স্বরে বলে, না। যদি এমন দুঃসাহস আবার দেখাস একদম জানে মেরে ফেলব। সোহাকে ওয়াশরুমে ফেলে রেখে রুম থেকে বেরিয়ে যায়। যেভাবে ফেলে রেখে গেছে সেইভাবে পড়ে রইল সোহা। নড়াচড়া করতেও শক্তি পাচ্ছে না এখন। অনেক পানি খেয়ে ফেলেছে, পেট ফুলে গেছে অনেক। দুই চোখ বেয়ে শ্রাবণ ধারা গড়িয়ে পড়ছে। সামান্য একটা কথাকে কেউ এইভাবে মারে? জীবনে ফুলের টোকাও পড়েনি গায়ে, আর আজকে? এতদিন বাড়ির সবাই বলেছে শ্রবণের সমস্যা আছে, সোহা বিশ্বাস করেনি। একজন সুস্থ সবল মানুষ, বুদ্ধিমান, চতুর, ধূত, এমন একজন মানুষের কি সমস্যা থাকবে? কিন্তু আজকে সোহা বিশ্বাস করেছে শ্রবণের সত্যি সত্যিই সমস্যা আছে। সামান্য একটা কথা এভাবে কারো ইগো হার্ট হয়? এত ইগো কেন এই ছেলের? আরেকটু হলে তো জানেই মেরে ফেলতো।
সন্ধ্যার পর বাড়ির সবাই উপস্থিত হয় ড্রয়িং রুমে। শ্রবণের দাদা বাবা, মা, কাকা, কাকি, ছোট ভাই আর চাচাতো ভাই। সোহা দুপুরের পর আর রুম থেকে বের হয়নি। সোহার মা মিসেস সোয়া চৌধুরী কয়েকবার ডেকেছিলেন মেয়েকে, সোহা তবুও বের হয়নি রুম থেকে। ঘুমোচ্ছে ভেবে আর ডাকেনি। এখন বড়দের মধ্যে কথা হবে, তাই আর ডাকেনি কেউ। শোভন দাদার পাশে বসে ফোনের স্ক্রিনে তাকিয়ে টাইপিং করতে ব্যস্ত। আশেপাশের সামনে কারো দিকে চোখ তুলে তাকাচ্ছে না। ওর ভাবসাব দেখে মনে হচ্ছে আশেপাশে কেউ নেই। শ্রাবণের বাবা মিস্টার শামীম রেজা বড় ছেলের দিকে তাকিয়ে বললেন, শ্রবণ। শ্রবণ তাকায় না, আর কিছু বলে না। তোমার পছন্দের কোনো মেয়ে থাকলে বলো। শ্রাবণ ঘাড় কাত করে বাবার দিকে তাকায়, ঠোঁটে তাচ্ছিল্যের হাসি ফুটিয়ে বলে, হঠাৎ আমার পিছনে নিয়ে ভাবছো কেন? তোমাকে বিয়ে করাতে চাই। হঠাৎ আমার পছন্দ নিয়ে ভাবছো কেন? তোমাকে বিয়ে করাতে চাই। বিড়বিড় করে বিশ্রী ভাষা উচ্চারণ করে শ্রাবণ। ওর ঠোঁট নাড়ানো দেখেই বুঝতে পেরে গেছেন কি বলেছে শ্রাবণ। পুনরায় ফোনের স্ক্রিনে তাকিয়ে বলে, আমার বিয়ে নিয়ে কাউকে ভাবতে হবে না, যার যারটা সে ভাবুক। পারলে আপনি আরও কয়েকটা বিয়ে করে নিন, তাও আমার বিয়ে নিয়ে ভাববেন না। ছেলের এমন কথায় বিব্রত বোধ করেন শামীম রেজা চৌধুরী। এই ছেলেকে আর কিছু বলতে চান না তিনি। তুমি যখন বিয়ে করতে চাইছো না তখন আর আমাদের কি করার? আগামী সপ্তাহে স্পর্শের সাথে সোহার বিয়ে তুমি হবে তু। বাকি কথা শেষ করতে না দিয়ে বসা থেকে উঠে দাঁড়াতে দাঁড়াতে বিরক্ত সুরে বলে, এই স্যাডের প্যাচাল শোনার জন্যই আমাকে এখানে ডাকা হয়েছে। এই বালসালের কথা শোনার অত সময় নেই আমার। ধূপধাপ পা ফেলে সকলের মধ্য থেকে বেরিয়ে যায় বাইরের দিকে। মেজাজটাই খারাপ করে দিল। ভেবেছিল কি না কি গুরুত্বপূর্ণ কথা বলবে, সারাদিন শুধু শুধু পড়ে রইল ওখানে। একটা লাভ হয়েছে, ওই মেয়েকে জন্মের শিক্ষা দিতে পেরেছে। ওই একটা কারণেই মেজাজ ঠান্ডা ছিল সারা বিকেল। বাইক নিয়ে সোজা আসে টিএসসির মোড়ে। ওর বন্ধুরা সবাই বসে আছে এখানে। ফ্ল্যাটে ফিরবে রাতের খাবার খেয়ে। সকলের সাথে টুকটাক কথা বলার পর একটা সিগারেট ধরায়। ওর চোখ মুখ দেখেই বুঝতে পারছে রেগে আছে। কি হয়েছে জিজ্ঞেস করছে না কেউ, মাথা ঠান্ডা হোক তারপর জিজ্ঞেস করবে। বেশ অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। পরপর দুটো সিগারেট শেষ করেছে শ্রবণ। হাসান নিজের হাতে থাকা গিটারটা শ্রবণের হাতে দিয়ে বলে, ভাই একটা গান ধর তো, কয়েকদিন হয়ে গেছে তোর গান শুনি না, ভাল লাগছে না, সরা এই বালের গিটার। ভাই একটা গান ধর, মেজাজ ঠিক হয়ে যাবে, তুই গা। সবাই জানে তোর কণ্ঠে জাদু আছে, তোর গান শুনলেই মন ভালো হয়ে যায়। শ্রবণ হাসানের মুখের দিকে তাকিয়ে থাকে। আমার মুখের দিকে তাকিয়ে কি দেখছিস, শুরু কর। শ্রবণ আর কিছু না বলে গিটারের টুংটাং শব্দ তুলে গান গাইতে শুরু করে।
আমি মাটির একখানা ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দেব, বাঁশের খুঁটির বেড়া দেব, মহাকালের ঘুম ঘুমাবো। আরে সাদা কাপড় পইরা আমি গান গাইব আকাশ ছুমি, ওপারেতে ঢোল পিটাইয়ে আমার বিয়েতে দাওয়াত দেব। আমি মাটির একখানা ঘর বানাবো, খেজুর পাতার ছাউনি দেব, বাঁশের খুঁটির বেড়া দিয়ে মহাকালের ঘুম ঘুমাবো। চলবে ইনশাআল্লাহ।